Hello everyone, welcome back to my YouTube channel Madhumita Lifestyles. আশা করছি সকলে ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। ইউটিউবে ভাইরাল হওয়ার সেই এয়ার ড্রাই ক্লেগুলো দিয়ে ফ্লাওয়ার বানানোর ভিডিও দেখেনি এমন মানুষ কিন্তু খুব কমই আছে। তাই আমিও একটু ডিআইওয়াই করব বলে কিনেই নিলাম এই ক্লেগুলো। তার সাথে আমি পেয়েছিলাম বারোটা কালারের ক্লে আর তিনটে টুল। আর এইটা কিন্তু এক প্যাকেটের দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। তোমরা চাইলে কিন্তু যে কোনো বই খাতার দোকানে পেয়ে যেতে পারো। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, প্রথমেই কিন্তু ক্লেটাকে খুলেই কিন্তু আর্ট করতে যাবে না। প্রথমে এইটাকে ভালো করে মিক্স করে নেবে, নিয়ে যেহেতু এইটার মধ্যে জল জল একটা ভাব থাকে, তো সেই কারণেই কিন্তু আমি বলছি যে মিক্স করে নিলে কিন্তু তোমার, তুমি সে যে জিনিসটাই বানাও না কেন, ফ্লাওয়ার বানালে ফ্লাওয়ার, যদি তুমি অন্যরকম আর্ট করতে চাও অন্যরকম আর্ট, তাহলে ভালো হবে মিক্সটা করে নিলে আর কি। আর ফ্লাওয়ার বানাতে তো তোমরা সবাই জানো, প্রথমে গোল করে নিয়ে পাঁচটা ভাগে ভাগ করে নিয়ে সেটাকে গোল গোল করে রাউন্ড শেপ করে নেবে। আর দুটো কালার চুজ করে নিতে হবে, না হলে কিন্তু কালার কম্বিনেশানটা ভালো লাগবে না। দেখো আমি কিন্তু রেড আর ইয়েলো কম্বিনেশান নিয়েছি, বেশ সুন্দর লাগছে তাই না দেখতে? দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। এই দেখো কি সুন্দর লাগছে। প্রথমে তো আমি করেই খুব খুশি হয়ে গেছিলাম। তোমরাও সুন্দর কিউট কিউট ফ্লাওয়ার বানিয়ে নিতে পারো। আর ক্লের উপরে কিছু আর্ট করার জন্য কিন্তু টুলগুলো ব্যবহার করা হয়েছে, তোমরা দেখতেই পেলে। তাই জন্য আমি ওর উপর দিয়ে কিন্তু পাপড়িগুলোকে বেশ ভাঁজ ভাঁজ করে নিচ্ছিলাম, যাতে ফ্লাওয়ারের পুরো পাপড়িটা যেন বোঝা যায়। আর হ্যাঁ, আমি নিচের ঘরে চলে এসেছি, কারণ হচ্ছে ছাদের রোদটা কমে গেছিলো তাই জন্য। তাই আমি আর বেশি কথা বলিনি, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছিলাম। আচ্ছা, আমি কিন্তু অনেক রকম ফ্লাওয়ারই বানিয়েছি, ছোট বড় মাঝারি, দেখতেই পাবে। এই দেখো আমি কিন্তু সব রকম ফ্লাওয়ার বানিয়েছি। তো কর্তামশাই আসুক, কি বলে তখন শোনা যাবে ওর মুখ থেকে আর কি। আর তোমরাও কিন্তু এরকম কালার কম্বিনেশান ফ্লাওয়ার বানিয়ে কিন্তু তোমাদের মিনার বা ফটো ফ্রেমেও কিন্তু লাগাতে পারো, বেশ সুন্দর লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।